ওয়ালাইকুম আসসালাম।
তাফসিরুল কোরআন মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সবাই গুনাহগার বান্দা উপস্থিত, সবাই মাফ করবেন। ইসলামিক প্রতিষ্ঠান আসলে ঘরে ঘরে হওয়া দরকার, জুবাইর ভাই যেটা বলছে। স্কুলের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে আমরা প্রত্যেকটা আদব কায়দা শিখি। আমাদের পিতা মাতার পরে কিন্তু স্কুলের মাদ্রাসার টিচাররাই আমাদের সবচেয়ে আপনজন, কারণ মা বাবার সাথে থাকি আমরা রাতের বেলা, সারাদিনটা থাকি টিচারের সাথে। পড়াশোনা এই আদব কায়দার মাধ্যমে প্রায় আট ঘন্টা থাকি আমরা মাদ্রাসা, স্কুল মাদ্রাসা, ঠিক আছে হুজুর? এর মধ্যে আমরা শিখবো কি, পড়ার সাথে সাথে আদব কায়দা, বড় ছোট কাকে কিভাবে ব্যবহার করতে হবে ওই জিনিসটা আমাদের শেখা দরকার। এখন গেলাম বই কত করে নিয়ে পড়া দিছে, পড়া শিখে আসলাম, আমি পরীক্ষায় পাস করলাম, কিন্তু ইমানটা ঠিক নাই, কার সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানে না। ওদিকে একটু আমাদের থেকে নজর দিতে হবে যে বাচ্চারা আদব কায়দা কার সামনে কিভাবে বসবে, কিভাবে খাবে, কিভাবে কথা বলবে, এভাবে নম্রভদ্রতার মধ্যে একটা সিলেবাস আকারে এভাবে এদেরকে প্রশিক্ষণ দিতে হবে, ঠিক আছে? এরপরে আপনি আমার বাচ্চা আপনাকে দিলাম, আপনার টিচার কি করতেছে, আমার বাচ্চা কি করতেছে, সার্বক্ষণিক এটা নজরদারি রাখতে হবে। কারণ আমার ছেলেকে আমি আপনাকে সোপর্দ করলাম যে আমার।